আসসালামু আলাইকুম। এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাবরক্ষণ অধ্যায় হতে ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। মুশফিক এন্টারপ্রাইজ দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি তারিখে দুই লক্ষ দশ হাজার টাকায় একটি মেশিন ক্রয় করে। মেশিনটির আয়ুষ্কাল ধরা হয় পাঁচ বছর এবং আয়ুষ্কাল শেষে এর ভগ্নাবশেষ মূল্য হবে দশ হাজার টাকা। প্রতিষ্ঠানটির হিসাব প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে শেষ হয়। যথারীতি ক, খ, গ তিনটি কাজ রয়েছে। আমাদের ক নাম্বার কাজটি হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয় করো। খ নাম্বার কাজটি হচ্ছে উপযুক্ত তথ্যের আলোকে দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালের জাবেদা দাখিলা দেখাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। আমাদের কাজের মধ্যে যখন অর্থাৎ প্রশ্নের মধ্যে যখন ব্যাখ্যার প্রয়োজন নেই, শুধুমাত্র এই কথাটি উল্লেখ থাকবে, আমরা জাবেদা প্রদানের ক্ষেত্রে ব্যাখ্যা দেব না। আর অন্যান্য সকল ক্ষেত্রে অর্থাৎ কোনো কিছু উল্লেখ না থাকলেও ব্যাখ্যা দিতে হবে। গ নম্বর প্রশ্নটি হচ্ছে দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালের অবচয় হিসাব ও মেশিন হিসাব প্রস্তুত করো। তাহলে উপরে যে উদ্দীপকটি রয়েছে সেই উদ্দীপকের আলোকে আমাদের ক, খ, গ এই তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। আমাদের উদ্দীপকের মূল বিষয়টি হচ্ছে দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি তারিখে দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে একটা মেশিন ক্রয় করা হয়েছে। এই মেশিনটার ভগ্নাবশেষ মূল্য হচ্ছে দশ হাজার টাকা এবং আয়ুষ্কাল হচ্ছে পাঁচ বছর। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে তাদের হিসাব বছর শেষ হয়। তাহলে আমরা প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করব। আমাদের ক নম্বর কাজ হচ্ছে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয় করো। এরপরে সমাধানে এসে ক নম্বরে সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয়। এক্ষেত্রে বার্ষিক অবচয়ের জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটি হচ্ছে মোট অর্জিত মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য বা আয়ুষ্কাল। তাহলে এই মেশিনটার আমার অর্জন মূল্য হচ্ছে দুই লক্ষ দশ হাজার, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে দশ হাজার। তাহলে দুই লক্ষ দশ হাজার থেকে দশ হাজার বিয়োগ করা হলো, সেটাকে আয়ুষ্কাল দিয়ে ভাগ করা হবে। এখানে আয়ুষ্কাল হচ্ছে পাঁচ বছর, তাই আমরা ভাগ করব পাঁচ দিয়ে। দুই লক্ষ দশ হাজার থেকে দশ হাজার বিয়োগ করলে দুই লক্ষ আসবে, সেটাকে যখন পাঁচ দিয়ে ভাগ করে দিব আমাদের বার্ষিক অবচয় বের হবে চল্লিশ হাজার টাকা। ক নম্বরে আমাদের সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় বের করতে বলা হয়েছে এবং সেটি হচ্ছে চল্লিশ হাজার টাকা। এবার চলে যাব খ নাম্বার কাজে। খ নাম্বার কাজটি হচ্ছে উপযুক্ত তথ্যের আলোকে দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ সালের জাবেদা দাখিলা দেখাও। তাহলে দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালে যে লেনদেনগুলো হয়েছে সে লেনদেনগুলোর আলোকে উনিশ সাল এবং বিশ সাল এই দুই সালের জন্য জাবেদা দাখিলা প্রদান করতে হবে। খ নম্বরে এসে মুশফিক এন্টারপ্রাইজ জাবেদা দাখিলা দিয়ে আমরা জাবেদার জন্য একটা চক প্রস্তুত করে দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি তারিখে দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে যে মেশিনটি ক্রয় করা হয়েছে, তার জন্য জাবেদা দাখিলা দেওয়া হয়েছে। তারিখ হচ্ছে দুই হাজার উনিশ জানুয়ারি এক তারিখ। মেশিন ক্রয় করা হয়েছে, সেজন্য মেশিন হিসাব ডেবিট, তার বিপরীতে ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা ডেবিটে, দুই লক্ষ দশ হাজার টাকা ক্রেডিটে। এক্ষেত্রে মেশিনটি চেকের মাধ্যমে ক্রয় করা হয়েছে সেটি ধরে নেওয়া হয়েছে, তাই ব্যাংক হিসাবকে ক্রেডিট করা হয়েছে। এরপরে আমাদের যে দ্বিতীয় জাবেদাটি দিতে হবে সেটি হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখে, অর্থাৎ দুই হাজার উনিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয় নির্ধারণের জাবেদা। সেটি হচ্ছে অবচয় খরচ হিসাব ডেবিট, তার বিপরীতে পুঞ্জীভূত অবচয় হিসাব মেশিন ক্রেডিট। আমাদের ক নম্বরে সরলরৈখিক পদ্ধতিতে প্রতি বছর অবচয় নির্ধারণ হয়েছিল চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডেবিটে এবং বাকি চল্লিশ হাজার টাকা ক্রেডিটে। এরপরে ডিসেম্বর একত্রিশ তারিখ অর্থাৎ একই তারিখে এই অবচয় খরচের টাকাটাকে আমাদের আয় বিবরণী বা আয় সারাংশতে স্থানান্তর করতে হবে। তার জন্য আমরা আয় সারাংশকে ডেবিট করে তার বিপরীতে অবচয় খরচ হিসাবকে ক্রেডিট করব। এটিও হবে চল্লিশ হাজার টাকা। আমাদের দুই হাজার উনিশ সালের জন্য জাবেদা দাখিলা দেওয়া শেষ। এবার দুই হাজার বিশ সালের জন্য জাবেদা দাখিলা প্রদান করব। দুই হাজার বিশ সালে এসে আমার মেশিন ক্রয় বা সম্পত্তি ক্রয়ের কোনো লেনদেন নাই। তাহলে দুই হাজার বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে যে জাবেদাটি হবে সেটি হচ্ছে অবচয় দাখিলা দেওয়ার অবচয় হিসাব ডেবিট, তার বিপরীতে পুঞ্জীভূত অবচয় হিসাব মেশিন ক্রেডিট, টাকার পরিমাণ হবে চল্লিশ হাজার টাকা। একইভাবে দুই হাজার বিশ সালের একই তারিখে অর্থাৎ ডিসেম্বর একত্রিশ তারিখে এই টাকাটাকে আমাদের আয় সারাংশতে স্থানান্তর করতে হবে। তার জন্য আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় খরচ হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ চল্লিশ হাজার টাকা। আমাদের খ নাম্বার কাজটি ছিল দুই হাজার উনিশ সাল এবং দুই হাজার বিশ সালের জন্য জাবেদা দাখিলা প্রদান করা। আমরা এবার গ নাম্বার কাজে চলে যাব। আমাদের গ নাম্বার কাজটিতে দুইটি হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে অবচয় হিসাব এবং অপরটি হচ্ছে মেশিন হিসাব। আমরা এবার এই দুইটি হিসাব প্রস্তুত করব। অবচয় হিসাব প্রস্তুতের জন্য মুশফিক এন্টারপ্রাইজ অবচয় হিসাব শিরোনামে চলমান জের চকে একটি খতিয়ানের গড় টেনে নেওয়া হয়েছে। আমরা যখন জাবেদা দাখিলা প্রদান করেছিলাম দুই হাজার উনিশ সালে, সেটাতে অবচয় খরচ ডেবিট হয়েছিল, তার বিপরীতে পুঞ্জীভূত অবচয় ক্রেডিট ছিল। একই তারিখে আবার আয় সারাংশ ডেবিট ছিল, তার বিপরীতে অবচয় খরচ হিসাব ক্রেডিট হয়েছিল। অর্থাৎ প্রতি বছর অবচয় খরচ হিসাব একবার ডেবিট হয়েছে আর একবার অবচয় খরচ হিসাব ক্রেডিট হয়েছে। যখন ডেবিট হয়েছে তখন তার বিপরীতে ছিল পুঞ্জীভূত অবচয়, আবার যখন ক্রেডিট হয়েছে তখন তার বিপরীতে ছিল হচ্ছে আয় সারাংশ। আমরা আবার সেটার আলোকে অবচয় হিসাবে অর্থাৎ অবচয় হিসাবের খতিয়ানে এই লেনদেনগুলোকে স্থানান্তর করব। তাহলে যখন অবচয় খরচ ডেবিট হয়েছে তখন পুঞ্জীভূত অবচয় হিসাব ছিল, আমরা তারিখ নিলাম দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ পুঞ্জীভূত অবচয় হিসাব। তবে আমরা যেহেতু অবচয়ের খতিয়ান করতেছি, অবচয়ের টাকা ডেবিট পাশে বসাতে হবে, জেরে গিয়েও ডেবিট পাশে চল্লিশ হাজার টাকা বসবে।
এর পরবর্তীতে আবার ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা অবচয় খরচ হিসাবকে ক্রেডিট করেছি, তবে তার বিপরীতে আয় সারাংশ ছিল। আমরা এখানে হিসাবের ঘরে বা বিবরণের ঘরে আয় সারাংশ লিখব, টাকা বসবে ক্রেডিটে চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকা ডেবিট জের থেকে ক্রেডিট চল্লিশ হাজার টাকা বাদ দিলে আমাদের আর কোনো জের থাকবে না। এরপরে দুই হাজার বিশ সালেও একই অবস্থা, দুটি জাবেদা করা হয়েছে, একটাতে অবচয় খরচ ডেবিট হয়েছে এবং অপরটাতে অবচয় খরচ ক্রেডিট হয়েছে। ডেবিটটার বিপরীতে ছিল পুঞ্জীভূত অবচয় আর ক্রেডিটটার বিপরীতে ছিল হচ্ছে আয় সারাংশ। তাহলে দুই হাজার বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে পুঞ্জীভূত অবচয় হিসাব মেশিন, সেটাকে ডেবিট করবো চল্লিশ হাজার, জেরে গিয়েও চল্লিশ হাজার, আয় সারাংশকে ক্রেডিট করবো চল্লিশ হাজার, জেরে আর কোনো টাকা থাকবে না। আমাদের এর পরবর্তীতে ক নাম্বার যেটি আরেকটি হিসাব তৈরি করতে বলছে, আর সেটি হচ্ছে মেশিন হিসাব। এরপরে নিচে এসে মেশিন হিসাবের জন্য আমরা চলমান জের ছকে আরেকটি ঘর প্রস্তুত করে নিয়েছি। তাহলে তারিখের জন্য বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জেরের অধীনে ডেবিট ক্রেডিট। এক্ষেত্রে আমাদের দুই হাজার উনিশ সাল এবং দুই হাজার বিশ সাল দুই সালের মধ্যেই মেশিনের জন্য যে জাবেদাটি ছিল সেখানে মেশিন হিসাব ডেবিট হয়ে তার বিপরীতে ব্যাংক হিসাব ক্রেডিট ছিল। তার একটি ছিল দুই হাজার উনিশ সালের জানুয়ারির এক তারিখ, যেটি আমাদের জাবেদার মধ্যে ছিল। তাহলে আমরা যেহেতু মেশিন হিসাবের খতিয়ান করতেছি, এখানে তার বিপরীত হিসাব অর্থাৎ ব্যাংক হিসাবটি লিখতে হবে, তবে টাকা লিখতে হবে দুই লক্ষ দশ হাজার টাকা ডেবিট পাশে, জেরে গিয়েও দুই লক্ষ দশ হাজার টাকা ডেবিট পাশে। এটি দুই হাজার উনিশ সালের জন্য। আবার দুই হাজার বিশ সালে এসে এই দুই লক্ষ দশ হাজার টাকা এটা ব্যালেন্স হিসেবে যাবে। তাহলে দুই হাজার দশ সালে জানুয়ারি এক তারিখে ব্যালেন্স হিসেবে আমরা ডেবিট পাশে দুই লক্ষ দশ হাজার টাকা দেখালাম। দুই হাজার উনিশ সাল দুই হাজার বিশ সাল দুই সালের জন্য আমাদের অবচয় খরচ হিসাব এবং মেশিন হিসাবের খতিয়ান প্রস্তুত করতে বলা হয়েছে। আমরা কাজটি সম্পন্ন করেছি। আমাদের এই অঙ্কটিতে তিনটি কাজ ছিল, ক খ গ, আমরা তিনটি কাজই সম্পন্ন করেছি। আমাদের পরবর্তী ভিডিওতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র হতে আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।